আসসালামু আলাইকুম ফুড লাভার বন্ধুদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাসায় সহজেই তৈরি করতে পারেন আস্ত মুরগি একদম গ্রিল স্টাইলে অথবা বেকিং স্টাইলে, একদম প্যানের মধ্যে অথবা ওভেনে। আপনারা চাইলে এটা প্যানেও করতে পারবেন, ওভেনেও করতে পারবেন। আপনারা কিন্তু বাইরে গিয়ে দোকান থেকে এরকম আস্ত মুরগি গ্রিল অথবা বেক করা খেয়ে থাকি একটু চড়া দামে। আপনারা চাইলে বাসায় কিন্তু কম খরচেই এই জিনিসটি তৈরি করতে পারেন। এই আমি একটা মুরগি নিয়ে নিলাম আস্ত। আপনারা চাইলে স্কিন সহ করতে পারেন, আবার স্কিন ছাড়াও করতে পারেন। আমি কিন্তু উইদাউট স্কিন করছি, যেহেতু আমার কাছে স্কিনটা ভালো লাগে না সেই জন্য আমি উইদাউট স্কিন করছি। ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে যে দিক দিয়ে মুরগির মাংস জায়গাগুলোকে একটু কেটে কেটে দিলাম, যাতে করে খুব ভালোভাবে মশলা প্রবেশ করতে পারে। তবে মুরগির গায়ে কোনো রকম পানি থাকা যাবে না। আপনারা চাইলে একটা কিচেন টাওয়াল অথবা যে কোনো মানে পরিষ্কার কাপড় দিয়ে এটার পানিটা একদম এভাবে চেপে চেপে মুছে নিতে হবে। একদম কোনো পানি মুরগির গায়ে থাকা যাবে না, কারণ এটাকে আমি ম্যারিনেট করবো। ম্যারিনেট করার আগে এটাকে ড্রাই করে নিচ্ছি। আর এখন ম্যারিনেট করার জন্য আমি ফ্রেশ মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা মুরগির জন্য যতটুকু আদা দরকার দিয়ে দিলাম। রসুনের পরিমাপটা একটু বেশি দিতে হবে। মুরগিতে অবশ্যই খেয়াল রাখবেন আদার পরিমাণ কম আর রসুনের পরিমাপটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর শুকনো, আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করছি, শুকনো মরিচও ব্যবহার করছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। মরিচের পাউডার দিয়ে দিলাম, ধনিয়া জিরা পাউডার দিয়ে দিচ্ছি আর গরম মশলা পাউডার। এটাতে কিন্তু হলুদের পাউডার যাবে না, আমি কালারের জন্য এখানে কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করব। তাহলে কি হয়, একটা নাইস কালার আসে। এই তো ব্ল্যাক পেপার পাউডারও দিয়ে দেবো এটার সাথে। গরম মশলার সাথেও কিন্তু ব্ল্যাক পেপার থাকে, তবে আমি এক্সট্রা ব্ল্যাক পেপারটা ইউজ করছি। যারা ঝাল খেতে চান ওইভাবে ওই অনুপাতে কিন্তু ঝালটা ব্যবহার করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে ঠিক একটা মুরগিতে যতটুকু মশলা দরকার অতটুকু মশলা এখানে আমি মেক করব। আর সাথে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে আমি এটাকে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। আর লেবুর রসটা আপনারা চাইলে যখন মাখাবেন তখনও দিতে পারেন, অথবা মশলাটা করার সময় দিতে পারেন। আমি মশলাটা করার সময় দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আর কোনো পানি দিতে হবে না। লেবুর রস আর সরিষার তেল দিয়েই কিন্তু এই মানে ব্লেন্ডারটা হয়ে যাবে। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি, আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন। এই তো যেহেতু পেঁয়াজ, রসুন, আদা এগুলোতে পানির পরিমাপ ছিল, সেই জন্য আর কোনো ধরনের পানি দিতে হয় না, পানি দেওয়ার কোনো দরকার পড়বে না। মশলাটা করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় থালার মধ্যে মুরগিটাকে নিয়ে এটার মধ্যে মশলা ভালো করে মেখে নেব। খুব ভালো করে হাত দিয়ে কচল কচল একদম যেসব জায়গাগুলো আমি মুরগির মাংস কেটে নিয়েছিলাম সেসব জায়গাতেও কিন্তু ঘষে ঘষে এই মশলাটাকে লাগাতে হবে, যাতে করে খুব ভালোভাবে মশলা প্রবেশ করে। মশলা যদি খুব ভালোভাবে ভিতরে মুরগির মাংসের ভিতরে না যায়, তাহলে কিন্তু যখন আপনি খাবেন তখন অনেকটাই মাইল্ড লাগবে, খেতে ভালো লাগবে না। তো এটাকে ভালো করে ম্যারিনেট মাখা মানে মশলাটা মাখা হয়ে গেলে আমি ম্যারিনেট করে রাখবো 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা অথবা ওভারনাইট করে রাখতে পারেন।
এই তো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম একটা ক্লিন ফয়েল দিয়ে ঢেকে। তারপরে এখন আমি এটাকে বেক করব। তো বেক করার আগে আপনাদেরকে দেখাচ্ছি, প্যানের মধ্যেও কিন্তু আপনারা চাইলে এটাকে বেক করতে পারেন। এভাবে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি বড় একটা প্যানের মধ্যে, একটা মুরগির যতটুকু বড় প্যান দরকার অতটুকু সামান্য একটু তেল দিয়ে এখন আমি এটাকে একটু ফ্রাই করে নেব। হাই হিটে ফ্রাইটা করতে হবে, একদম হাই হিটে ফ্রাইটা আমি করছি এই জন্য যাতে করে মুরগির মাংসের মধ্যে একটু পোড়া পোড়া দাগ হয়। কারণ আমরা যখন এগুলোকে গ্রিল করি তখন কিন্তু একটা সাধারণ একটা পোড়া দাগ হয়, মানে একটু পোড়া পোড়া থাকে। তো সেই জন্য আমি প্যানের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি যাতে করে একটা পোড়া পোড়া দাগ হয়। আপনারা চাইলে কিন্তু এই প্যানটার মধ্যেই মুরগি মাংসটাকে গ্রিল করতে পারেন। একটু ঢেকে দিতে হবে, তারপরে এটাকেই এটার মধ্যে একটু হাই হিটে, তারপরে একটু স্লো হিট, প্রথমে স্লো হিটে তারপর হাই হিটে এটাকে আপনি ফ্রাই করে নিলেই কিন্তু এটা গ্রিল বেক হয়ে যাবে। আর এখন আমি এটাকে ওভেনে বেক করছি। এটাকে একটু সামান্য ফ্রাই করে একটা বেকিং ট্রেতে নিয়ে একটা ক্লিন ফয়েল দিয়ে এটাকে ঢেকে দিলাম। তারপর ওভেনে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু কিছু মানে 30 মিনিট পর আমি ফয়েলটা মানে সরিয়ে এটাকে আরও কিছু সময় বেক করেছি যাতে করে এরকম পোড়া পোড়া হয়। দেখতে পাচ্ছেন আমার বেকিংটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটার উপর দিয়ে আমি কিছু চিলি সস বা টমেটো কেচাপ এগুলো একটা সস মেক করে উপর দিয়ে একটু ব্রাশ করে দিয়ে দেবো। আর আজকের এই মুরগিটা আমি জিরা রাইস দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে সাথে নান পরোটা দিয়েও পরিবেশন করতে পারেন। এই তো এরকম একটা প্ল্যাটার কিন্তু আমরা সবসময় দেখবেন দোকানে গেলে বড় ফ্যামিলি প্ল্যাটার অর্ডার করে থাকি, এরকম কিন্তু আস্ত মুরগি আসে, সেটার সাথে বেক করা অথবা গ্রিল করা। আপনারা চাইলে ঘরেই কিন্তু কম খরচে তৈরি করতে পারেন একদম রেস্টুরেন্টের স্বাদের এরকম একটি আস্ত মুরগি গ্রিল অথবা বেক। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।